Hello everyone, good morning. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই তো সকালবেলা উঠেছি, দেখো জানলা দিয়ে কি সুন্দর রোদ ঢুকছে ঘরে, বেশ ভালো লাগছে। শীতকালে একটু রোদ পেলে গায়ে বেশ কিন্তু ভালোই লাগে। শীতকালে ঘুম থেকে তো একে উঠতেই ইচ্ছা করে না, কম্বলের মধ্যে থেকে বেরোতে ইচ্ছা করে না, এত ঠান্ডা লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে মোস্ট ইরিটেটিং কাজ সকালবেলাতেই এই কম্বল ভাঁজ করো, হ্যানা ত্যানা, মানে একটা খুবই <laughs> বিরক্তকর ব্যাপার লাগে আমার এটা শীতকালে। গরমকালে সেটা আবার হয় না, ঝটফট উঠে যাওয়া যায়, বিছানা গোছানো সেরকম কিছু থাকে না। এই যে মোটটা একটা কম্বল ভাঁজ করতে হয়, তো খুবই বিরক্তকর লাগে এই ব্যাপারটা শীতকালে আমার। আদারওয়াইজ শীতকালে আমার বেশ ভালোই লাগে। অনেকে আবার শীতকালে স্নান করতে পারে না, ঠান্ডা জলে খুবই কষ্ট হয়, স্কিপ করে কিছুদিন স্নান করাটাকে, বাট আমি ওটা একদমই পছন্দ করি না। স্নান আমাকে রোজ করতেই হবে, সে যতই ঠান্ডা পড়ুক। এবং কি আমি শীতকালে সেরকম একটা গরম জলেও স্নান করি না, ঠান্ডা জলেই আমি করতে পারি, ওতে আমার কোনো প্রবলেম হয় না। তো এই যে ও রেডি হয়ে গেছে, তোমাদের তো বলেইছি আগে যে ও একটা কাজে জয়েন করেছে, তো ওখানে যাবে বলে রেডি হয়ে গেছে, এবার বেরোবে। তো আমিও কিন্তু একটা কাজে জয়েন করেছি, মানে সকালবেলা করে দোকানে বসাতে, তো আমিও একটু পর বেরিয়ে যাব। ও বেরিয়ে যাচ্ছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে সব, বেরোনোর আগে ঠাকুর প্রণাম করে নিচ্ছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। তো আমিও বেরোবো বলে রেডি হয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি, রুটি আর ঘুগনি দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা করছি। তো সকালের এই ব্রেকফাস্ট মাই করে রোজ, তো মাই করেছে আজকেরও। তো চলে এসেছি দোকানে, বাড়ি থেকে বেশি দূর নয়, দোকান কাছাকাছি। তো এই জাস্ট দোকান থেকে ঘরে আসলাম, আর ঘরে পড়ে রয়েছে এক কারি কাজ। এই দেখো সব হচ্ছে গিয়ে খাটের উপর ছিল, চেয়ারের উপর, আমি এটাকে এখন খাটের উপর রেখে গোছাবো বলে। সকালবেলা তো বেরিয়ে যায়, দোকানে সময় হয় না। কালকে রাতে একটা বিয়ে বাড়ি ছিল, তো এসে সব ওই চেয়ারের উপরে রেখে দিয়েছিলাম, এবার গোছাবো। তো এই তো এসে রেস্ট নেই, এবার এগুলো গুছিয়ে নিই, তারপর চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আর মুরগি তো কনস্ট্যান্ট ডেকেই যাচ্ছে, আমাকে কথাই বলতে দেবে না। যাই হোক চলো পরে কথা হচ্ছে আবার। ঠান্ডা কি বাবা। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, আর নিয়ে চলে আসলাম একটা পাক্কা কামরাঙা। দেখে তো মনে হচ্ছে খুব মিষ্টি হবে, তো খেতে
কামরাঙা কোথায় পেলে কামরাঙা?
দারুণ লাগছে, টক টক মিষ্টি মিষ্টি হবে,
কই দাও দেখি একটু খাই।
রসালো।
হুম, দাও।
বাবা এনেছিল এটা অনেকদিন আগে, মানে আমার বাবা মানে নিয়ে মানে কিনে দিয়ে গেছিলো, তা এতদিন কাশি ছিল বলে খেতে পারিনি,
আমি তো হেভি খাই এগুলো, যদি ঠান্ডা লেগেছে তো।
তো কাশিটা এখন একটু কমেছে তাই জন্য খাচ্ছি।
না না একটু দাও খাই।
কি দেখবে? এই তো ভিডিও করছি তো,
আমি কামরাঙা সেরকম একটা পছন্দ করি না, কাঁচা কামরাঙা মানে খুব টক হয়, সেরকম একটা ভালো লাগে না, বাট এটা পাকা খুব মিষ্টি লাগছে, ওই জন্য বেশ ভালো লাগছে খেতে।
বুঝেছি।
তো চলো খেয়ে উঠে প্রচন্ড ঠান্ডা লাগছে, এতক্ষণ এত ঠান্ডা লাগছিল না, খেয়ে উঠে প্রচন্ড ঠান্ডা লাগছে, আর ঠান্ডা তো প্রচুর পড়ছেই।
যা ঠান্ডা ফেলেছে,
তো চলো এবার একটু কম্বলের তলায় ঢুকবো, আবার পরে দেখা হচ্ছে।
তাহলে পরে।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা আমি বসিয়ে দিচ্ছি চা। আর এদিকে দেখো পাখিদের কিভাবে রাখা হয়েছে, প্রচণ্ড তো শীত পড়েছে, ওদের তো ঠান্ডা লাগে, কাঁপে রীতিমতো। তো ওই জন্য চারিদিক থেকে ওদের খাঁচাটাকে ঘিরে দেওয়া হয়েছে কাপড় দিয়ে, একটুখানি উপরটা খোলা রাখা হয়েছে যাতে আলোটা পৌঁছে ওরা খেতে টেতে পারে, অন্ধকারে তো খেতে পারবে না। তো এই যে চা হয়ে গেছে, তো চা টা খেয়ে কম্বলের তলায় ঢুকে আমি একটা কাজ নিয়ে বসে পড়েছি। একটা অর্ডার পেয়েছি বিয়েবাড়িতে, তো এখন এসব কুলো টুলো সাজাই, তো এইসব অর্ডার এখন আমি নিচ্ছি। একদমই নয় বন্ধুরা, এইসব অর্ডার আমাকে কে দেবে বলো, আমার হাতের কাজ কি আর অত সুন্দর। তো আমার এক বান্ধবীর বিয়ে তো সামনে, তোমরা তো জানোই, ও আমাকে এই কাজটা করতে দিয়েছে, আমাকে অনেক ভরসা করে দিয়েছে। এখন তো বিয়েতে এইসব কুলো টুলো ডিজাইন করে, তারপর ওই সিঁদুর কৌটো যেটা হয় সেটাতেও ডিজাইন করে, তো আমাকে দুটো জিনিসই দিয়েছে ডিজাইন করতে। তো আমি চেষ্টা করছি একটু ভালো করে করার, যেহেতু আমাকে ভরসা করে দিয়েছে। তো কুলোটা অনেক দিন ধরেই করছিলাম, ফাইনালি আজকে কমপ্লিট করলাম। এই যে দেখো কীরকম লাগছে, সেরকম একটা ভালো হয়তো করতে পারিনি, বাট এরকম জিনিস আমি ফার্স্ট টাইম করলাম কুলোতে ডিজাইন বলো। তো তোমরা জানিও কেমন হয়েছে। এটাও মেনলি ওই যখন আগুনে ওই খই ফেলবে সেইটা সেই সময় তো একটা কুলো লাগে, কুলোয় করে আগুনে খই ফেলে, তো সেই জন্যই ও এটা আমাকে বানিয়ে দিতে বলেছে। আর এই যে এটাই কি বলে কাঠকৌটো মেবি, তো এটাও ডিজাইন করতে হবে একটুখানি করে রে।
গাছ কৌটো।
ও আচ্ছা, এটাকে গাছ কৌটো বলে? বাবা আমার থেকে ও ভালো জানে, যাই হোক। তো এটাকে একটুখানি ডিজাইন করে রেখে দিয়েছি। ডিনার কোট তো দেখতেই পেলে তোমরা সন্ধ্যাবেলায় যে আমি মানে চাটা খেয়ে সেটা নিয়ে বসেছিলাম, তারপর চাটা খেয়ে এই সরি ডিনার করে এসে আবারও এটাকে মানে কুলোটাকে পুরো আজকে কমপ্লিট করে রাখলাম। আর ওই কি যেন বলো গাছ কৌটো, তো ওটাকে একটু টাচ আপ দিয়ে রেখে দিয়েছি, এবার শুয়ে পড়বো, আর পারছি না, ঠান্ডাও লাগছে প্রচুর। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট সবাইকে। আর অলরেডি একজন শীত কাতরে কম্বলের তলায় ঢুকেই পড়েছে, তো চলো গুড নাইট।